সুনামগঞ্জের ছাতকের ইসলামপুরে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ করে পাঁচ হাজার পরিবারের বসতভিটা রক্ষার দাবিতে মানববন্ধন। সুনামগঞ্জ থেকে কুলেন্দু শেখর দাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জের ছাতক উপজেলার এক নং ইসলামপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের হাদা চানপুর ও পাণ্ডব গ্রামের মাঝে মরাগাং নামক মরা নদীতে ইজারাবিহীন স্থানীয় প্রভাবশালী বালুখেকোর বিরুদ্ধে সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে অবৈধভাবে প্রতিরাতে বালু উত্তোলনের প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী। আজ পাঁচ আগস্ট মঙ্গলবার বেলা এগারোটায় জড়বৃষ্টি উপেক্ষা করে ছয়টি গ্রামের শত শত নারী পুরুষদের উপস্থিতিতে ইসলাম বাজার ব্রিজে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। ইসলামপুর ইউনিয়ন আহ্বায়ক কমিটির সদস্য নেছার আলীর সভাপতিত্বে এই সময় বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক আব্দুস সোবাহান, ফকিরটিলা সোনালী চেলা সিএনজি স্টেশনের সাবেক সভাপতি তারা মিয়া, সদস্য শামীম আহমদ, আম্বিয়া বেগম, ছাতক সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক আয়ছে আহমদ প্রমুখ। বক্তারা বলেন, এই ইউনিয়নের বালুখেকো পাণ্ডব গ্রামের মৃত হাসন আলীর ছেলে সোনাফর আলী, নেছার আলীর ছেলে দিলাল আহমদ, কুমারদানি গ্রামের মৃত আব্দুল মছব্বিরের ছেলে তারেক মিয়ার নেতৃত্বে শতাধিক শ্রমিক নিয়ে ত্রিশ থেকে পঁয়ত্রিশটি স্টিলবডি নৌকায় করে গত কয়েক মাস ধরে সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে রাতের আধারে প্রতি রাতে পনেরো থেকে কুড়ি লাখ টাকার কুড়ি হাজার ঘনফুট বালু উত্তোলন করে নিয়ে যাচ্ছেন। ফলে নদী তীরবর্তী এই ইউনিয়নের নয় নং ওয়ার্ডের হাদাচানপুর, পাণ্ডব বীরেন্দ্রনগর, গিলাছড়া, নরসিংপুর এই ছয়টি গ্রামের মানুষ এবং মরা নদীতে পাঁচ হাজার পরিবারের বসতবাড়ি, মসজিদ ও একটি ব্রিজ হুমকি ও নদীভাঙ্গনের কবলে পড়ে, যার কারণে এই এলাকার মানুষ তাদের বসতভিটা হারানোর শঙ্কায় রয়েছেন। এছাড়াও কিছু ব্যক্তি প্রশাসনের নাম ভাঙ্গিয়ে প্রতিরাতে প্রতি নৌকা থেকে গড়ে দুই হাজার টাকা করে চাঁদা উত্তোলন করছেন বলেও দাবি তাদের। অবিলম্বে এইসব বালুখেকোদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণের মাধ্যমে বালু উত্তোলন বন্ধ করে নদী তীরবর্তী ছয়টি গ্রামের লোকজনের বসতভিটা, ব্রিজ ও মসজিদ রক্ষা করার জন্য বর্তমান সরকার ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট জোর দাবি জানান।
অবৈধভাবে বালু উত্তোলন করতেছে, ওই স্থান আপনার ইজারা বহির্ভূত। প্রতিদিন রাতের আধারে এটি কুচক্র মহল, ওরা প্রভাবশালী, তাদের প্রভাব খাটিয়ে আমাদের এখান থেকে প্রতিদিন পঁচিশ থেকে তিরিশটি স্টিল বডি নৌকা, এই নৌকায় প্রায় গড়ে চোদ্দ থেকে পনেরো হাজার ফিট বালু নিয়ে যাচ্ছে। টাকার হিসাব মতো দশ থেকে পনেরো লক্ষ টাকার বালু আনুমানিক ওরা প্রতি রাত্রে নিতেছে। তাই আমরা দেশবাসীর পক্ষ থেকে আমাদের স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসনের প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনারা অবিলম্বে এই বালু খেকুর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেন।
নগর, নরসিংপুর, সিরাজপুর, ডালারপাড়, এই নিয়ে আমরা ছয়টা গ্রামবাসী আছি। এই ছয়টা গ্রামের মধ্যে অবৈধভাবে বালু উত্তোলন, কিছু মানুষ, শক্তিশালী মানুষ চাঁদা নিয়ে পনেরোশো দুই হাজার টাকা চাঁদা নিয়ে প্রতিদিন মরা চালানো থাকি ও মরা খাল থাকি আমাদের।
আমাদের এই বাড়িঘর রক্ষা এবং মসজিদ মাদ্রাসা রক্ষার স্বার্থে আমি বিশেষ করে আমাদের বিভাগীয় কমিশনার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ কামনা করছি, সুনামগঞ্জ জেলা প্রশাসকের এবং এসপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ কামনা করছি।
সমস্যা হয়েছে এই গাঙ্গের পাড়ে আমরা দু তিনটা গ্রাম আছি, আমরা বড় ঝুঁকির মাঝে আছি। বর্তমানে বালু চুরি করে কিছু চাঁদা নিয়ে বালু নিয়ে যায় কি, তো আমরা প্রশাসনের দাবি অর্থাৎ আমরা বালু কিভাবে রাখা যায়, ব্রিজটা কিভাবে রাখা যায়।
এলাকায় প্রায় পাঁচ হাজারের বেশি পরিবার বসবাস করছি। কিছু অবৈধ চক্ররা রাতের আধারে টেকা খেয়ে আমাদের এখানে বহিরা ইজারা বহিরাগত এলাকায়।
সরকারি ব্রিজ, ব্রিজের তলুল কুদ্দা নিয়ে আগে আমরা খালো বাড়ি, আমরা বাচ্চা কাচ্চাও বাড়ি করে না খামে কাজে, আমরা বুড়া আর বুড়ি দিনে রাখতে আমার ঘর।
এই নদীর পাড়ে বসবাস করিয়াছে। মরা নদী রাত্রে অন্ধকার বেলা রাত তারা অভিযান চালাইয়া দূরে দূর পূর্বক।